বুককে ছিঁড়ে ফেলে শেষ করে দিচ্ছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল একই দশা, একই অবস্থা, এরা কারা, এরা কারা, এদের এই অবস্থা কেন? তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মানুষের গোশত খেত, যারা দুনিয়াতে মানুষের কি করত, গোশত খেত, মানুষের গীবত করত। গীবতের কারণে আজকে তাদের এই শাস্তি দেওয়া হচ্ছে, তারা তাদের তামার নখ দিয়ে চেহারাকে, বুককে ছিঁড়ে ফেলে শেষ করে দিচ্ছে। এবং এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা মানুষের সম্মানকে হানি করত, মানুষকে অপমান করত, অসম্মান করত। এরা হচ্ছে ওই সমস্ত মানুষ। এদের শাস্তি হচ্ছে এটা, যারা তাদের নখ দিয়ে নিজেদের মুখ এবং বুককে ছিঁড়ে ফেলে শেষ করে দিবে। সম্মানিত উপস্থিতি, গীবত করা যেমন মানুষের জন্য হারাম, ঠিক তদ্রূপ আরেকজনকে অপমান করা এটাও হারাম, আরেকজনকে অপমান করা এটাও হারাম। হাদিসটা সকলে আপনাদের জানা। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীর সামনে বলেছিলেন, দিমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাজিকুম বাইনাকুম হারামুন। দিমাকুম তোমাদের রক্ত হারাম, ওয়া আমওয়ালাকুম তোমাদের সম্পদ হারাম, ওয়া আরাজিকুম তোমাদের সম্মান হারাম, বাইনাকুম হারামুন একে অপরের প্রতি হারাম। হারাম মানে হচ্ছে একজন আরেকজনকে হত্যা করা হারাম, হত্যা করা যাবে না, তার রক্তকে হালাল মনে করা যাবে না, একজন আরেকজনের সম্পদ ছিনিয়ে নেওয়া যাবে না, এটা হচ্ছে হারাম। একজন আরেকজনের সম্মান হানি করা যাবে না, এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে হারাম। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে গীবতের ভয়াবহতা, এটা হচ্ছে গীবতের শাস্তি। গীবত করা মানে হচ্ছে আরেকজন মুসলমান ভাইকে অপমান করা। গীবত করা মানে হচ্ছে আরেকজনকে অন্যের সামনে অপমানিত করে তোলা, আরেকজনকে অপমান করা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন, সূরা কলম 68 নম্বর সূরার 10 এবং 11 নম্বর আয়াত। ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামিম। ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন, তোমরা ওই সমস্ত মানুষের অনুসরণ করিও না, ওই সমস্ত মানুষের পিছনে পড়ে যেও না, ওই সমস্ত মানুষকে দেখিও না, তাদের সামনে বসিও না, যারা কি করে, যারা কথায় কথায় কসম করে, কথায় কথায় কি করে, কসম করে কথা বলে। হাম্মাযিম মাশশাইন বিনামিম, এবং যারা মানুষকে অপমান করে, অপদস্থ করে, অপমানিত করে, এদের পিছনে তোমরা পড়ে যেও না, এদের থেকে দূরে থেকো, এদের থেকে বেঁচে থেকো। বেঁচে থাকতে হবে এই কথাই ঠিক।
সম্মানিত উপস্থিতি, তাই গীবত হচ্ছে সামাজিক একটি সূক্ষ্ম সাধারণ ব্যাধি। সূক্ষ্ম সাধারণ মানে হচ্ছে খুব হালকা ভাবে এটা মানুষ করে ফেলে, খুব সামান্যভাবে এটা মানুষ করে ফেলে, এটার প্রতি মানুষ কোনো তোয়াক্কাই করে না, গুরুত্বই দেয় না যে এটা যে এত বড় অপরাধ, যে অপরাধটা মানুষকে জাহান্নামে ঠেলে দেবে, জাহান্নামে নিক্ষেপ করবে। যদিও পৃথিবীতে আমরা মানুষেরা যত অপরাধ করি সেই অপরাধগুলো দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। একটা ভাগ হচ্ছে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত, আরেকটা ভাগ হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত। কার সাথে সম্পৃক্ত? বান্দার সাথে। পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরিক। এর মতো জঘন্য অপরাধ আর হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেই অপরাধের কারণে জাহান্নামকে হারাম ঘোষণা করেছেন, সূরা মাইদা 5 নম্বর সূরা 72 নম্বর আয়াত, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো তার উপর জান্নাত হারাম। এ কথা ঠিক, শিরিক করলে জান্নাত হারাম, শিরিকের মতো অপরাধ আর হতে পারে না। কিন্তু শিরিক ক্ষমা হয়ে যেতে পারে তওবা করার মাধ্যমে। শিরিক ক্ষমা করে দিতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন তাওবা করার মাধ্যমে। কিন্তু গীবতের অপরাধ, পরনিন্দার অপরাধ, অন্যের সমালোচনা করার অপরাধ তাওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই বিষয়টা জটিল ও কঠিন, কারণ এই অপরাধটা হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত, এটা আল্লাহর সাথে নয়, এটা বান্দার সাথে সম্পৃক্ত। আপনি যার অপরাধ করলেন, যার গীবত করলেন, যার পরনিন্দা করলেন, তার থেকে ক্ষমা নিতে হবে, তার থেকে ক্ষমা চাইতে হবে, তারপর আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, আল্লাহ তাআলা তাওবা কবুল করবেন। নচেত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদ পড়েও যদি তাওবা করা হয় তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই পর্যায়ে এই অবস্থাতে শিরিকের চেয়েও জটিল ও কঠিন গীবতটা হয়ে গেল কিনা? কথা বলেন, শিরিকের তুলনায় জটিল ও কঠিন গীবত হলো কিনা? অবশ্যই হলো। কিন্তু মানুষ বোঝে যে শিরিক অপরাধ জঘন্যতম অপরাধ, কবিরা গুনার সবচেয়ে বড় অপরাধ, এটা মানুষ বোঝে। কিন্তু গীবত যে কত বড় অপরাধ এটা মানুষ বোঝার চেষ্টাও করে। গীবতের গুনাহ যে তাওবা করলে ক্ষমা হবে না এটা মানুষ বোঝার চেষ্টা করে না। গীবতের অপরাধ যে শুধু তাওবার মাধ্যমে শেষ নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত এবং বান্দার সাথে এটা সম্পৃক্ত। বান্দার থেকে ক্ষমা নিতে হবে। আপনি যার অন্যায় করেছেন, যার গীবত করেছেন, যার পরনিন্দা করেছেন, যার সম্মানহানি করেছেন, তার থেকে আপনাকে ক্ষমা নিতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন, নচেত এটা তাওবার মাধ্যমে ক্ষমা হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের বোঝা উচিত, চায়ের দোকানে বসলেই, দুজন একসাথে বসলেই, তিনজন একসাথে বসলেই গীবত শুরু হয়ে যায়। আরেকজনের গীবতে আমরা মেতে উঠি, এটাকে আমরা গুনার কাজ বা অপরাধের কাজ এটা মনেই করি না। এটা কি করি না, মনেই করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলারা অধিক হারে জাহান্নামে যাবে।
মহিলারা অধিক হারে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কি কারণে? দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণ। একটা হচ্ছে তারা খুব সহজেই, খুব হালকা ভাবে আরেকজনের সমালোচনা করে। দুইজন একসাথে বসলে শুরু হয়ে যায় আরেকবারের বউয়ের কথা, আরেকজনের কথা, যে অমুকে এমন এমন এমন, অমুকে এমন এমন এমন, এটা শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রাসূল বলছেন যে মহিলারা অধিক হারে জাহান্নামে যাওয়ার দুইটা কারণ, তার মধ্যে একটা হচ্ছে পরনিন্দা সমালোচনা করা, আরেকটা হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ হওয়া। স্বামীর কি হওয়া? অকৃতজ্ঞ হওয়া। আল কুফরু দুনা কুফরিন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর শুরুর দিকেই এই অধ্যায় রচনা করেছেন যে আল কুফরু দুনা কুফরিন, বড় কুফর থেকে ছোট কুফর, বড় কুফরি থেকে ছোট কুফরি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি অস্বীকার করে, এটা হচ্ছে বড় কুফরি, সে কাফের। সে কি? কাফের, এটা হচ্ছে বড় কুফরি। আবার কেউ যদি স্বামীর অকৃতজ্ঞ হয়, এটা হচ্ছে ছোট কুফরি, এটা হচ্ছে ছোট কুফরি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই অধ্যায়ে হাদিস রচনা করেছেন এবং ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারী বিশারহি সহিহুল বুখারী, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থে একটা হাদিস নোট করেছেন যে আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে যদি কোনো নারীকে, কোনো মানুষকে আমি সিজদা দেওয়ার অনুমতি দিতাম, মানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করি না, নামাজ আমরা সিজদা দেই না, আল্লাহ রাসূল বলছেন যদি আমি কোনো মানুষকে বলতাম যে পৃথিবীর কোনো মানুষকে তোমরা সিজদা দাও, তাহলে আমি নারী জাতিকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা করে, তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা করে। এটা আল্লাহ রাসূল বলছেন যে আমি এটা বলতাম, যেহেতু পৃথিবীর কোনো মানুষ কোন মানুষকে সিজদা করা বৈধতা নেই, জায়েজ নেই, তাই এটা বলারও কোনো সুযোগ নেই, এটা বলার কি নেই, কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, এই জন্য কথায় কথায় যেন গীবত না হয়ে যায়, উঠতে বসতে দুজন একসাথে হলেই যেন গীবত না হয়ে যায়, এই বিষয়টি সর্বদাই চোখ কান খোলা রাখতে হবে এবং বিষয়টিকে গুরুত্বের সাথে দেখতে হবে। তাহলেই আপনার দ্বারা গীবত বা পরনিন্দা অসম্ভব হয়ে উঠবে বলে আশা করেছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার জ্ঞান, যার বিচক্ষণতা বলার অপেক্ষা রাখে না, যার বিচক্ষণতা বলার অপেক্ষা রাখে না, এরকম একজন ব্যক্তি, এরকম একজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন যাদেরকে বলা হয়, আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাসবুক মিন সাফিয়াতি কাযা ওয়া কাযা। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের আরেকজন স্ত্রী, তার সম্পর্কে আম্মা জান আয়েশা বলছেন যে হাসবুক মিন সাফিয়াতি কাযা ওয়া কাযা, সাফিয়া সম্পর্কে এতটুকুই যথেষ্ট। কি যথেষ্ট? গায়রু মুসাদ্দাদিন তানি কাসীরা। আম্মা জান আয়েশা বলছেন যে সাফিয়া সম্পর্কে এতটুকুই যথেষ্ট। কতটুকু? যে সে হচ্ছে ছোট, একটু খাটো, হাইট একটু কম, লম্বা একটু ছোট, এতটুকু বলেছেন আম্মা জান আয়েশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলছেন, ইয়া আয়েশা লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা কথা বলেছো, এমন একটা বাক্য বলেছো, লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু, যদি এই কথাটাকে সমুদ্রের সাগরের পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, লামাজাজাতহু, তাহলে এই কথাটাই সাগরের পানিকে পরিবর্তন করে দিতে, ঘোলাটে করে দিতে যথেষ্ট। কি বলেছে? খাটো। কি বলেছে? কথা কতটুকু? সামান্য। কথা কতটুকু? সামান্য, হালকা। এক এই কথাটা যে আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, এটাকে আপনি বুঝতে পারতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিজওয়ানিল্লাহ লা ইউলকি লাহা বালান। ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ লা ইউলকি লাহা বালান ইয়াহউই বিহা ফি জাহান্নাম। বান্দা, মানুষেরা এমন কথা বলে, লা ইউলকি লাহা বালান, যে বিষয়ে তার কোনো পরোয়া নেই, যে বিষয়ে তার কোনো গুরুত্ব নেই। যেমন গীবত। গীবত করার সময় আপনি কিন্তু গুরুত্ব দিয়ে এই বিষয়টাকে দেখেন না, দেখেন কথা বলেন, আমরা দেখি কি এই বিষয়টাকে সামান্য হালকা হবে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ এমন কিছু কথা বলে যেই কথাটা সম্পর্কে তার কোনো গুরুত্বই নেই, পরোয়া করে না, সে গুরুত্বই দেয় না। মিন সাখাতিল্লাহ, এই কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হন। ইয়াহবি বিহা ফি জাহান্নাম, আর এই কথার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। এই কথার কারণে তাকে কি করা হয়? জাহান্নামে নিক্ষেপ করা। তাহলে চিন্তা করেন, জীবনে কত শত আপনি আমি কথা বলেছি যেই কথার কোনো মূল্যই আমি আপনি দেইনি, কোনো গুরুত্বই দেইনি, অথচ এই কথার কারণে আপনার আমার জাহান্নাম নির্ধারণ হয়ে বসে আছে। এই কথার কারণে আপনার আমাকে জাহান্নামে যেতে হবে, এটা নির্ধারণ হয়ে বসে আছে। এরকম কত কথা আমি বলে ফেলেছি। সম্মানিত উপস্থিতি, তাহলে জিহ্বা কতটা গুরুত্বপূর্ণ। জিহ্বা খোলার আগে, মুখ খোলার আগে আপনাকে ভাবা উচিত, চিন্তা করা উচিত, চিন্তা করা দরকার যে আমার কি এই জিহ্বার মাধ্যমে অন্যায় অপরাধ হয়ে যাচ্ছে কিনা, এটার মাধ্যমে কি আমি অন্যায় করতেছি কিনা। জিহ্বা যদি নিজের কন্ট্রোলে না থাকে, আয়ত্তে না থাকে, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, আপনার দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গীবত বিষয়টা গুরুত্বের সাথে দেখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অন্যের সমালোচনা, অন্যের দোষ ত্রুটি বর্ণনা করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা অতীতে অন্যায় করে ফেলেছি, যার সম্পর্কে বলেছি তার থেকে ক্ষমা নিয়ে তাওবা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বোপরি গীবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।